নমস্কার, মহালয়ার প্রাককালে সবাইকে জানাই মহালয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে কোন ফসলটি নিয়ে আমি আলোচনা করতে চাই। তো প্রথমে বলে রাখি যে ফসলটির ইংরেজি নাম হচ্ছে কোরিন্ডার, বাংলা নাম ধনিয়া। এই ফসলটি প্রথম চাষ শুরু হয় পশ্চিম ইউরোপে আজ থেকে পাঁচ থেকে ছ হাজার বছর আগে। ধীরে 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 এই ফসলের চাহিদা কিন্তু ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত দেশে কিন্তু এই চাষ শুরু হয়। তো প্রথমেই বলে রাখি, এই ফসলটি মূলত আমরা ভেজিটেটিভ স্টেজেই কিন্তু কেটে বিক্রি করি এবং এই ফসলটির জুড়ি মেলা মার্কেটিং রয়েছে এবং এই ফসলটি সরাসরি কিন্তু আমরা ডাইরেক্ট সেবন করি। তো সেদিক থেকে আমাদের কিন্তু অর্গানিক পেস্টিসাইড ব্যবহার করা খুবই দরকার। প্রথমেই বলে রাখি যে ধনিয়া যে পাতা রূপে যে মার্কেটে বিক্রি করি, এই ধনিয়া চাষ কিন্তু অনেকে শীতকালের দিকে করে, নভেম্বর ডিসেম্বরে কিন্তু সবাই চাষ করার জন্য ওই সময় কিন্তু বাজার দর অনেকটাই কমে যায়, পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি দরে চলে যায়। কিন্তু আমাদের যারা লড়াকু চাষি বা যারা ভালো মার্কেট পেতে যায় তাদেরকে কিন্তু আপনাকে কিন্তু এই মার্কেট করতে হবে, আপনাকে নভেম্বরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে কিন্তু বাজার দর করতে হবে, তবেই আপনি কিন্তু রেট পাবেন। বা যারা এখন মার্কেটিং করছেন, এখন তিনশো টাকা কেজি পাইকারি, এইটা কিন্তু রেট পড়ে যাবে আপনার নভেম্বরের দ্বিতীয় এবং প্রথম সপ্তাহের দিকে প্রায় দেড়শো টাকা কেজি চলে আসবে। আরও রেট পড়ে যাবে ডিসেম্বরের শেষ নাগাদ এবং জানুয়ারিতে প্রায় পঁচিশ তিরিশ টাকা কেজি চলে আসবে। অর্থাৎ আপনি যদি অসময় যদি বার করতে পারেন বা একটু আর্লি করতে পারেন তাহলে কিন্তু আপনি বাজারে ভালো রেট পাবেন। তাহলে এবারে চলে এসেছি যে ধনা চাষের মূল সিক্রেট পয়েন্ট হচ্ছে ধনিয়াকে অঙ্কুর অঙ্কুর কীভাবে করতে হবে, এটা ভালো জানতে হবে। এটা অনেকে না জানার জন্য কিন্তু ধনিয়া চাষ করতে পারছে না। প্রথমে বলে রাখি যে আমাদের মার্কেটে ধনিয়া বীজ দুরকম পাওয়া যায়, একটা হচ্ছে দেখুন ভাঙা বীজ, আর একটা দেখুন আপনার এখানে গোটা বীজ পাওয়া যাচ্ছে। তো এই দুটো বীজের মধ্যে আপনাকে কিন্তু যদি ধরুন আপনি ভাঙা বীজ পাচ্ছেন আপনার লোকাল মার্কেট, তাহলে কিন্তু আপনাকে বীজটাকে ভালো করে সিল নোড়া বা যে কোনো দ্বারা কিন্তু আপনার ভেঙে নিতে হবে। কারণ ভাঙা বীজ হলে কী হবে না, এখানে অঙ্কুরোদম যে অঙ্কুরোদমের পার্সেন্টেজ কিন্তু বেশি হবে, কারণ কি এতে জল যে ময়েশ্চার কিন্তু অ্যাবজর্ব করার জায়গা ভালো রয়েছে, তার ফলে কী হবে না এটি তাড়াতাড়ি অঙ্কুর হয়।
আমার এই প্লটটি দেখুন, গত রবিবার মাত্র বারো ঘন্টা জল খাইয়ে আমি বীজ বুনেছিলাম, কিন্তু দেখুন আজ হয়ে গেল শনিবার, কিন্তু দেখুন আশানুরূপ কোনো কিন্তু বীজ অঙ্কুর হয়নি। আমার এখানে বীজ অঙ্কুর হয়েছে দু থেকে তিন পার্সেন্ট। অর্থাৎ আপনাদেরকে যে কৌশলটি অবলম্বন করতে বলবো যে কীভাবে তাড়াতাড়ি বীজ অঙ্কুর করা যায়, সেইটি আপনারা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন এবং সেইটি করার কথা চেষ্টা করুন। দেখুন আমার এখানে মূলত আমি আমার ছোট্ট প্লটটিকে তিনটি ভাগে ভাগ করেছি। একটি প্লটে দিয়েছি আপনার ধনে পাতা, অপরটিতে দিয়েছি মূলো এবং অপরটিতে দিয়েছি পালং শাক। এইভাবে আপনারাও বাড়িতে ছোট্ট কিচেন গার্ডেন বানান এবং বাড়ির বাড়িতে বানিয়ে নিজে ফসল খান, বাজার থেকে না।
এবারে টেকনিক টেকনিক্যাল বলি যে কীভাবে আপনি অঙ্কুরোদগম করবেন অল্প দিনে। না, আপনাকে কী করতে হবে, এই ধনা বীজকে আপনাকে এইরকম পাত্রে আপনাকে চব্বিশ ঘন্টা ভালো করে জল খাইয়ে নিতে হবে। দিয়ে কী করতে হবে, ভালো করে ন্যাকড়াতে বেঁধে আপনার দুপুরবেলা ডিপ ফ্রিজের ফ্রিজের ভিতর রাখতে হবে, ডিপ ফ্রিজে নয়, ফ্রিজের মাধ্যমে রাখতে হবে। এবং রাত্রিবেলা কী করতে হবে, ন্যাকড়াকে খুলে আপনাকে শিশিরে ভালো করে মেলে দিতে হবে। এইভাবে চার পাঁচ দিন করলে কিন্তু আপনার ধনা বীজ কিন্তু অঙ্কুর হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে ধনা বীজের মূল ফান্ডা হচ্ছে, ধনা বীজ তো যেহেতু আমি চল্লিশ দিনের মাধ্যমে কাটবো, সেহেতু ভালো করে কিন্তু মাটি ট্রিটমেন্ট করতে হবে। মাটির মধ্যে যে যে অপকারী জীবাণুগুলো রয়েছে সেগুলোকে মারার জন্য বাজারে দু রকমের ওষুধ আপনাকে সংগ্রহ করতে হবে। একটি হচ্ছে জৈব ছত্রাকনাশক, যেটি হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, আর জৈব ব্যাকটেরিয়ানাশক যেটি হচ্ছে সিউডোমোনাস ফুরেন্স। পঞ্চাশ ডেসিমেলের জায়গার জন্য আপনার চার কেজি, দু কেজি আপনার ট্রাইকোডার্মা ভিরিডি, দু কেজি হচ্ছে সাই সিউডোমোনাস ফুরেন্স, এই দুটো করে ভালো করে মিশিয়ে মাটিতে ভালো করে পাঞ্চ করে দিতে হবে। অর্থাৎ বীজ বোনার প্রায় পাঁচ থেকে ছ দিন আগে এটি করলেই হবে। তাহলে এই হচ্ছে, তাহলে মাটি ট্রিটমেন্ট ভালো করে করতে হবে। এবং এটি এই যে চার কেজিকে আপনার যে কোনো গোবর সার বা কেঁচো সারের সাথে ভালো করে মিশিয়ে আপনাকে মাটি ট্রিটমেন্ট করতে হবে। এইবারে বলে রাখি, যেহেতু ধনা ধনা যে চাষে খুব একটা রাসায়নিক সার লাগে না, আপনি জৈব সার হিসাবে বাজার থেকে কেঁচো সার বা গোবর সার ভালো করে মাটিতে মিশিয়ে দিলেই রেজাল্ট হবে। এবং সবচেয়ে মূল ফান্ডা হচ্ছে মাটিকে খুব গুঁড়ো করতে হবে, বড় বড় ঢেলা থাকলে কিন্তু ভালো অঙ্কুরোদগম বেরোবে না। এইটি হচ্ছে মূল ফান্ডা। এইবারে চলে এসি যে আমি প্রথমে থাম্বনেলে লিখেছি যে পঞ্চাশ ডেসিমেল dhanapata চাষ করলে আপনি লক্ষাধিক হতে পারবেন পঁয়তাল্লিশ দিনের মাথায়। তাহলে আপনার অঙ্কুরোদগম করতে চলে গেল হচ্ছে আপনার পাঁচ থেকে ছ দিন বা সাত দিন, অর্থাৎ আজকে আপনার কুড়ি তারিখ ধরুন, আপনার পুরো সেপ্টেম্বর মাসের মধ্যে আপনার অঙ্কুরোদগম করতে সময় চলে গেল। তাহলে আমার হাতে তাহলে চল্লিশ দিন, তার মানে সেপ্টেম্বর অক্টোবর, অক্টোবরের তিরিশ দিন আর নভেম্বর, তার মানে অক্টোবরের তিরিশ দিন আর নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে কিন্তু আপনি ফসল বার করতে পারবেন, কেননা ধনিয়া পাতা চল্লিশ দিনের মাথায় ধনিয়া কাটা যায়। তাহলে এইবারে চলে এসি যে ধনিয়া পাতাতে কিন্তু রোগ পোকা বলতে ধনিয়া পাতার মাধ্যমে আপনার হচ্ছে একটা ছোট্ট পাতায় মরিচা রোগ আসে, যে মরিচা রোগের জন্য আপনার বাজারে অনেক ওষুধ রয়েছে, কার্বনডাজিম ম্যানকোজেবের ওষুধ রয়েছে, আপনার কী কী বাজার ওষুধ রয়েছে না, prince নামে পাওয়া যায়, আপনার হচ্ছে saff নামে পাওয়া যায়, আপনার sixer নামে পাওয়া যায়, আপনার এই গ্রুপের যে ওষুধগুলো রয়েছে সেগুলো saffilizer পাওয়া যায়। এইগুলো কিন্তু আপনি প্রতি লিটার জলে দু দুই লিটার প্রতি লিটার জলে দু এম এ দু গ্রাম গুলে স্প্রে করতে হবে। আর যদি পোকা লাগে তাহলে আপনার বাজারে যে নিম তেল পাওয়া যায় সেই নিম তেলগুলো আপনার দু এম এল প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। প্রথমে মনে রাখতে হবে, যেহেতু এই ফসলটি আমরা সরাসরি খাই, কোনো এখানে জলে বয়েলিং করা হয় না, কিছুই করা হয় না, সেহেতু কৃষক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা কিন্তু এতে হাই ডোজ বা যেটা লাল নীল মার্কা কিন্তু ওষুধ ব্যবহার করবেন না, কারণ প্রত্যেকটি ওষুধের কিন্তু একটি ফসলের মধ্যে রেসিডিউ থেকে যায়, যে রেসিডিউ আমরা সেবন করলে কিন্তু আমাদের অনেক ক্ষতিকারক রোগ হয়, যেমন ক্যান্সার থেকে শুরু করে অনেক ডায়াবেটিস এবং আমাদের পায়ের যন্ত্রণা, এগুলো কিন্তু এই পেস্টিসাইড থেকে কিন্তু আমাদের হচ্ছে। এবং যারা টবে চাষ করতে চান তারাও কিন্তু দশ বাই বারো যে টবগুলো পাওয়া যায় সেই টবেও কিন্তু আপনি dhanapata ছড়িয়ে কিন্তু চাষ করতে পারেন এবং আপনার বাড়ির যে দৈনন্দিনের যে চাহিদা সেটা কিন্তু টব থেকে কিন্তু মিটে যাবে। এইবারে চলে এসেছি যে ধনিয়া পাতার আপনার আয় এবং ব্যয়। ব্যয় বলতে কী করে না, আমাকে আপনাকে প্রতি ডেসিমেল হিসাবে আপনাকে খরচের কথা বলছি না, এক ডেসিমেলে বীজ লাগে কত না আড়াইশো গ্রাম বীজ লাগে। আড়াইশো গ্রাম বীজের বাজার মূল্য হচ্ছে চল্লিশ টাকা। আপনার এক ডেসিমেল জমি লাঙল করতে ট্রাক্টরে আপনার খরচ হবে প্রায় একশো টাকা। এক ডেসিমেলে জৈব সার বাবদ খরচ হবে, কেঁচো সার বা গোবর সার কিনতে খরচ হবে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, রাসায়নিক সারে তিরিশ টাকা, ফসল তোলার জন্য তিরিশ টাকা, আর হচ্ছে ছত্রাকনাশক বাবদ কুড়ি টাকা। এই নিয়ে আপনার খরচ হবে প্রায় দুশো সত্তর থেকে আশি টাকা। এইবারে এক ডেসিমেলে কত কেজি পাতা হবো না, এক ডেসিমেল যদি ভালো আমি চাষ করতে পারি প্রায় পনেরো ষোলো বা সতেরো কেজি পর্যন্ত পাতা হবো এবং যে পাতার মূল্য প্রায় নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থাকবে প্রায় দেড়শো টাকা কেজি পাইকারি রেট থাকবে। তাহলে আপনি দেড়শো টাকা ইন্টু আপনার হচ্ছে পনেরো কেজি, আপনি হিসাব করুন প্রায় বাইশশো পঞ্চাশ বা তেইশশো টাকার মতো আমার হবে হিসাব করে। তাহলে আপনার খরচ হচ্ছে তিনশো টাকা, আপনি পাচ্ছেন তেইশশো টাকা। তাহলে আপনার লাভ কত হলো না দু হাজার টাকা। অর্থাৎ পঞ্চাশ ডেসিমেল যদি আপনি চাষ করেন আপনি এক লক্ষ টাকা লাভ করতে পারবেন। আর আপনি যদি পঁচিশ ডিসিমেল চাষ করেন তাহলে আপনার হচ্ছে পঞ্চাশ হাজার টাকা চাষ করতে পারবেন। আর সাড়ে বারো ডিসিমেল চাষ করলে আপনার কিন্তু পঁচিশ হাজার টাকা চাষ হবে। অর্থাৎ আপনাকে আপনার ধরুন জমির পঞ্চাশ ডিসিমেল নেই, তাহলে আপনি দশ ডিসিমেল চাষ করুন। তাহলে দশ ডিসিমেল চাষ করলে আপনার দু হাজার টাকা ডিসিমেল হলে তাহলে কিন্তু আপনি কুড়ি হাজার টাকা লাভ্যাংশ পাবেন। তাহলে যারা এখনই চিন্তা ভাবনা করছেন আমি কোন ফসল আমি লাগাবো, কিন্তু এই শর্ট দিনের ফসলে কিন্তু যথেষ্ট মার্কেট রয়েছে। আপনারা দেখুন দশ ডিসিমেল চাষ করে দেখুন, দেখুন বাজার কেমন পান। এবং এই নভেম্বরে ফসল কাটার পরে কিন্তু আপনার শীতকালীন যে পেঁয়াজ জাতের সুখসাগর, সেই পেঁয়াজ আপনারা ওখানে লাগিয়ে দিবেন। তিন মাসের ফসল, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, বা আপনার জানুয়ারিতে যদি পেঁয়াজ লাগান তা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যে কিন্তু এর লাইফ সাইকেল হয়। তিন মাসের মধ্যে কিন্তু সুখসাগর পেঁয়াজ হয়ে যাবে এবং আপনার সারা বছরের যে পেঁয়াজের চাহিদা পরিবারের, সেই পেঁয়াজটাকে আপনার ওখান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ একটু বুদ্ধির সহিত আপনারা চিন্তা ভাবনা করুন, ক্রপ সাইকেল করুন, তাহলে কিন্তু আপনার সারা বছরে লাভ্যাংশ পাবেন এবং সারা বছরের ফসলটাও কিন্তু ওখান থেকে পেয়ে যাবেন। এইবারে চলে এসেছি ধনিয়া পাতার মেডিসিন ভ্যালু। ধনিয়া পাতার মাধ্যমে লিনোলেইক অ্যাসিড থাকার জন্য আমাদের চামড়ার উজ্জ্বলতা বাড়ায়। ধনিয়া পাতা উচ্চ রক্তচাপ করতেও কমায়। ধনিয়া পাতা কী করে, আরও কী করে না, ধনিয়া পাতা ব্লাড প্রেশার কমাতেও সহায়তা করে এবং আপনার অ্যান্টিসেপটিক হিসাবেও কিন্তু ধনিয়া পাতা ইউজ করা হয়। এবং ধনিয়া বীজও কিন্তু আপনার যদি খেতে পারেন তাতেও কিন্তু আপনার যে যে আমাদের আপনার কী বলবো আপনার হচ্ছে আর্থাইটিসে কিন্তু আপনার কমাতে সহায়তা করে। অর্থাৎ ধনিয়া বীজের কিন্তু যথেষ্ট মেডিসিন ভ্যালু রয়েছে, যেগুলো আমরা জানি না। অনেক ইন্টারনেট ঘেঁটে কিন্তু জানতে পারলাম যে ধনিয়া ধনিয়া পাতা বা ধনিয়া বীজের কিন্তু অনেক মেডিসিন ভ্যালু রয়েছে। অর্থাৎ আপনারা ছোট্ট ছোট্ট অন্তত নিজের পরিবারের চাহিদার মতো অন্তত ধনিয়া চা ধনিয়া চাষ করুন। আপনার বাজার থেকে তাহলে ধনিয়া পাতা কেনার দরকার নেই। আশা রাখি ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে লিখুন। যে কোনো চাষ সংক্রান্ত যে কোনো সমস্যার কথা আমার কমেন্টে লিখুন, আমি চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার দেওয়ার দেওয়ার। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং প্লিজ আপনারা সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, পুজো সবার ভালো কাটুক। নমস্কার।